ভার্চুয়াল দুর্গাপুজো উদ্বোধনে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের খোঁজ নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হামিদুর আছে? আছে নাকি চোপড়ায়? করিম চৌধুরী আছে?
আছে।
তাদের এলাকাতেও দুর্গাপুজো হচ্ছে?
হচ্ছে।
চোপড়ার পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারা রাজ্যের পাশাপাশি চোপড়া ব্লকের সর্বশ্রী সমাজ উন্নয়ন সংস্থা পরিচালনায় হাপতিয়াগছ সার্বজনীন দুর্গাপুজো ভার্চুয়ালি শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন হাপতিয়াগছ দুর্গাপুজো উদ্বোধনে উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান, বিডিও সমীর মণ্ডল, সভাপতি প্রতিনিধি গোপাল ভৌমিক, চোপড়া থানার সেকেন্ড অফিসার আমোস লেপচা, কোর কমিটির চেয়ারম্যান তাহির আহমেদ, সিরাজুল ইসলাম, বাপ্পি রায় সহ অন্যান্যরা।
বিধায়ক সাহেব, কি বলবেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি যে আজকে পুজো উদ্বোধন, এই হাপতিয়ার পুজো উদ্বোধনে বিধায়ক হামিদুল রহমানের খোঁজ নিলেন, কি বলবেন?
অ্যাকচুয়ালি উনি হচ্ছে আমাদের অভিভাবক, গার্জেন। উনি শুধু হামিদুর রহমানই নয়, সব জেলায়, সব বিধানসভায় প্রত্যেকেরই যে যারা লিডার রয়েছে, এমএলএ রয়েছে, পৌরসভার চেয়ারম্যান রয়েছে, বিডিও রয়েছেন, ডিএম রয়েছেন, সবারই খোঁজখবর নিয়েছেন যাতে থেকে শান্তির পরিবেশে পূজাটাকে পার করা যায়। আমরা কী ধরনের সিনসিয়ারিটি হয়ে আছি বা ঠিক উদ্যোগ নিয়ে আমরা চলছে কিনা, তাই উনি আমাদেরকে হুঁশিয়ারি দিলেন এবং আমাদেরকে বিকার থাকার জন্য পূজাগুলো যাতে শান্তিভাবে পার হয়, এই জন্য এই প্রোটেকশন সভাটা, সব ভার্চুয়াল সভাটা সব জায়গায় লিডারদেরকে ডেকে, প্রধান মেম্বারদেরকে ডেকে নিয়ে শুরু করেছে।
হ্যাঁ, এর পাশাপাশি চোপড়ার অন্যান্য যে সমস্ত দুর্গাপুজো কমিটি রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি?
আর সব দুর্গাপূজা কমিটিকেই তো উনি অভিনন্দন জানালেন, বা আমরাও অভিনন্দন জানাচ্ছি, বা আমরাও সবাইকে অনুরোধ করছি যে আগামী শারদীয় দুর্গাপূজা, বাঙালিদের আমাদের এই দুর্গাপূজা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উৎসব। এই উৎসবে যাতে আমরা দল নির্বিশেষে, জাত নির্বিশেষে সবাই যাতে ঐক্যবদ্ধ হয়ে পূজাটাকে শান্তিভাবে পার করি, এটা আমাদের সবারই কাম্য, সবারই কাছে অনুরোধ করছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও অনুরোধ করছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করলেন।
আমরা জানি যে আমাদের অগ্নিকন্যা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের আজকে চোপড়া ব্লকে হাতিয়াগছে উদ্বোধন করলেন। এখানে উপস্থিত ছিলেন আমাদের জনদরদী বিধায়ক, সকলের প্রিয় হামিদুল রহমান সাহেব, বিডিও সাহেব, আমাদের আইসি সাহেব, আরও বিভিন্ন যারা এসছেন হাতিয়া থেকে, বাইরে থেকে এসছেন অনেক অফিসাররা, আমাদের সভাপতি প্রতিনিধি এবং আমাদের হাতিয়ার জনগণ। খুব আনন্দের বিষয় যে আমাদের চোপড়ার মধ্যে হাতিয়াগছে আজকে মমতা ব্যানার্জি যে আজকে দুর্গাপূজা উৎসব করলেন, উদ্বোধন করলেন, আমরা খুব খুশি এলাকাবাসী। আমি আমাদের অঞ্চলের পক্ষ থেকেও ওনাকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ মমতা ব্যানার্জি একটাই নাম যিনি মানুষের পাশে থাকে। আজকে তার প্রমাণও করলো যে তিনি আমাদের হাতিয়া একটা ছোট গ্রাম, সেখানে উদ্বোধন করলো।
ঠিক।
খুব ভালো লাগছে। আজকে হাপ্তি আগস্টটা আপনারা জানেন, উত্তর দিনাজপুরের লাস্ট সীমানা, এই একটা বাংলাদেশ বর্ডারে একটা প্রত্যন্ত গ্রামে যে উনি যে আমাদের এই ক্লাবটাকে উদ্বোধন করলেন, মানে আমাদের এলাকার লোক আপনারা দেখতে পাচ্ছেন আনন্দ সহিত আজকে প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা বসেছিল, কিন্তু উৎসাহ কিন্তু কমে নেই, সবাই খুব সুন্দরভাবে বসেছিল। আপনারা দেখলেন ধর্ম যার যার, কিন্তু উৎসব সবার, সমস্ত ধরনের লোক এই আনন্দ উপভোগ করলো এবং সবাই কিন্তু এটা দিদিকে আন্তরিক অভিনন্দন জানালো এবং আপনাদের মাধ্যমে দুর্গাপূজার সবাইকে শারদীয় অভিনন্দন জানাচ্ছি। সবার দুর্গাপূজা ভালো কাটুক, সুস্থ থাকুক সবাই, এইটুকুই কামনা করি আর কি।